দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে টিএসসিতে দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে দেখছি যে টিএসসিতে কিন্তু দুইটি ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং পুরো এলাকা কিন্তু এই মুহূর্তে দেখছি যে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছে।
সন্ত্রাসী বাহিনী।
টিএসসিতে এই মুহূর্তে দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেখানে দেখছি
সম্ভবত।
রাজধানীর টিএসসিতে কিন্তু একটি প্রদর্শনী চলছিল, ডকুমেন্টারি প্রদর্শনী চলছিল। সেই সময় মেট্রো রেলের পাশের কিন্তু দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ধারণা করা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর থেকে এই ককটেলগুলো ছোড়া হয়েছিল। এই মুহূর্তে দেখছি যে এখানে থাকা শিক্ষার্থীরা যা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছিল এবং তারা কিন্তু এই মুহূর্তে যারা এই ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটিয়েছে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে চলে গিয়েছে এবং ইতিমধ্যে TSC কিন্তু উত্তাল, যেমনটি দেখাচ্ছি এই মুহূর্তে। তাৎক্ষণিকভাবে এখানে দেখছি যে শিক্ষার্থীরা মিছিল করছে। আগামীকাল মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায়ের ঘোষণার পরপরই কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ সহ যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরই মধ্যে কিছুক্ষণ আগেই এই টিএসসিতে দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুইটি ককটেল বিস্ফোরণ, দুর্বৃত্তরা তারা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর দিয়ে চলে যায় এবং এরই মধ্যে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা সঙ্গে সঙ্গে বিক্ষোভ করছেন।